আসসালামু আলাইকুম, আমি doctor S M Ariful Islam, একজন মেডিকেল অনকোলজিস্ট এবং ক্যান্সার বিশেষজ্ঞ। আজকে যে বিষয়ের অবতারণা তা হচ্ছে ক্যান্সার চিকিৎসার খরচ এবং বাংলাদেশের সম্ভাবনা। একজন ক্যান্সার রোগীর ক্যান্সার নির্ণয়ের সাথে সাথে চিকিৎসার যুদ্ধ শুরু হয় এবং এই চিকিৎসার যুদ্ধের সাথে সাথে আরেকটি নতুন পর্যায়ের যুদ্ধ শুরু হয়, তা হচ্ছে অর্থনৈতিক যুদ্ধ। ক্যান্সার চিকিৎসার খরচ অনেক। ক্যান্সারের কেমোথেরাপি, রেডিওথেরাপি এবং অস্ত্রোপচারের অনেক ব্যয়বহুল এবং অনেক ক্ষেত্রে বিদেশে এই চিকিৎসার খরচ পনেরো থেকে তিরিশ লক্ষ টাকা পর্যন্ত হয়ে থাকে। ক্ষেত্র বিশেষে অনেক উন্নত দেশে এই চিকিৎসার খরচ পঞ্চাশ লক্ষ ছাড়িয়ে যায়। তাহলে আমাদের প্রশ্ন যে আমাদের কি কোনো ভবিষ্যৎ নেই? আমাদের কি কোনো সম্ভাবনা নেই? আমাদের দেশে কি উন্নত চিকিৎসা সম্ভব নয়? আমরা কি আমাদের রোগীদেরকে আধুনিক এবং উন্নত চিকিৎসা দিতে পারবো না? এর উত্তর খুবই সহজ, তা হচ্ছে বাংলাদেশে উন্নত চিকিৎসা সম্ভব। বাংলাদেশে সরকারি পর্যায়ে এবং বেসরকারি পর্যায়ে অনেক আধুনিক হাসপাতাল রয়েছে, আধুনিক যন্ত্রপাতি রয়েছে এবং সুশিক্ষিত এবং অভিজ্ঞ ক্যান্সার বিশেষজ্ঞ ডাক্তাররা রয়েছেন এবং এছাড়াও বিভিন্ন এনজিও ব্যক্তিগত পর্যায়ে অনেক লোকজন রয়েছেন যারা ক্যান্সার রোগীদেরকে বিভিন্নভাবে এবং অর্থনৈতিকভাবে সাহায্য করে থাকেন। এছাড়াও বাংলাদেশের বিভিন্ন ওষুধ কোম্পানির ওষুধ মেড ইন বাংলাদেশ জেনেরিকে পাওয়া যায়, যার খরচ অন্যান্য ক্ষেত্রে অনেক কম। সব কিছু মিলিয়ে বাংলাদেশের ক্যান্সার চিকিৎসার ভবিষ্যৎ অনেক উজ্জ্বল। এছাড়াও দেখা যায় যে আমরা ক্যান্সার চিকিৎসার জন্য বিভিন্ন দেশে চিকিৎসা করতে যাই, কিন্তু আমাদের জানতে হবে যে বাংলাদেশে কম খরচে উন্নত এবং মানবিক চিকিৎসা সম্ভব এবং বাংলাদেশের চিকিৎসার ক্ষেত্রে আমরা খুব আধুনিকভাবে আধুনিক যন্ত্রপাতি ব্যবহার করে আমরা চিকিৎসা দিচ্ছি। এছাড়াও আমাদেরকে এটা মনে রাখতে হবে যাতে ক্যান্সারের চিকিৎসার জন্য কেউ টাকার অভাবে বা অর্থাভাবে চিকিৎসা থেকে বঞ্চিত না হই। তাহলে আমাদের একটা সাহসী সিদ্ধান্ত নিতে হবে যে আমার চিকিৎসা আমি দেশেই করব, দেশে থেকেই করব ক্যান্সার জয়। ধন্যবাদ সবাইকে।